নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবারও চলে এসেছি। আজকের আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। তো মাছের মাথা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। একটা মাছ মাথাটা কেটে দু পিস করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেব। তো মাছের মাথা দুটো আমি একটু কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা এভাবে ভাজলে তাহলে খুব সুন্দর হবে। তো এবার তুলে নেব আমি। এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটেছি। তো আলুটা এবার আমি ভেজে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যে আলুটা ভেজে নেব, নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো আলুগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম, আর দিলাম তিনটে তেজপাতা, তেজপাতাগুলোও কেটে দিয়েছি। আর দেব একটা কি এক টেবিল চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে 6-7 সেকেন্ডের মতন তেলের মধ্যে একটু নাড়ি চেড়ে নেব, নেড়ে চেড়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো মাছের মাথাটা দিয়েছি বলে পেঁয়াজ দিলাম। তো বাঁধাকপি আমি মাছের মাথা দিয়ে রান্না করবো বলে পেঁয়াজ দিয়েছি। তো মাছের মাথা ছাড়া হলে আমি বাঁধাকপিতে পেঁয়াজ দিই না, মাথা দেওয়ার জন্য পেঁয়াজটা দিতে হলে মাথার একটা আঁশটানি গন্ধ থাকে, তো সেটা চলে যাবে। তো পেঁয়াজটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি 1 টেবিল চামচ আদা দিলাম। আদাটা দিয়ে আদাটা একটু সময় কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদার। দুটো দিলাম কাঁচা লঙ্কা, আর আমি এখানে দুটো টমেটো দিলাম। একটা টমেটো একটু বড় সাইজ ছিল, মানে অর্ধেক পিস হয়েছিল, তো আমি খুন্তি দিয়ে কেটে ছোট করে দিলাম। এখনকার টমেটো এমনিতেই তাড়াতাড়ি গলে যাবে।
তো আদা দেওয়ার পরে আদাটা চটপট করে ফুটছে, তো হলুদ দিয়ে দিলাম, তাহলে আদাটা আর অতটা ফুটবে না। এবারে একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো একই সঙ্গে মেশানো, তো 2 টেবিল চামচ দিয়ে দিলাম। 1 টেবিল দেবো, 1 টেবিল চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। তো আপনারা লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দিতে পারেন। তো কষানো হয়ে গেছে, এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো 2-3 মিনিট আমি আলুগুলো কষিয়ে নিলাম। তো আলুগুলো ভাজা ছিল, বেশি সময় লাগবে না কষাতে। তো এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো সব বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবারে ওপর থেকে নুন দিয়ে দেবো, দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এ সময় নুন দিলে একটু বুঝে দিতে হবে, বেশি যেন না হয়ে যায়, কারণ বাঁধাকপিটা অনেকটাই কমে যাবে, সেই বুঝে দেবেন। তো বাঁধাকপিটা একটু কমে যাওয়ার পরেও দিতে পারেন, যে বন্ধুরা আগে দিলে মাপটা বুঝতে পারে না, পরে দিলেও হবে। তো এবার আমি একটা থালা চাপা দিলাম। তো থালাটা একটু ছোট হয়ে গেছে, দিয়ে গ্যাসের ফ্লেমটা এতক্ষণ হাইতে ছিল, এবার আমি মিডিয়ামে করে দেবো। এইবারে আমি দিয়ে দেবো এখানে এক বাটি মটরশুঁটি দিয়ে দেবো। এইবারে আমি মাছের মাথা দিয়ে দিলাম। এইবারে আমি মাছের মাথাটা খুব ভালো করে খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দেব। তো বন্ধুরা, আমি এখানে জল দিইনি, বাঁধাকপি থেকে জল ওঠে, নুন দেওয়ার পরে অনেকটা জল উঠে যায়, ওই জলে আমি রান্নাটা করে নেব, এক্সট্রা কোনো আর জল দেব না। তো আরও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকাটা খুলে একটু নেড়ে দিলাম। তো আমি এখানে 2 টেবিল চামচ মিষ্টি দিলাম, চিনি। তো এখানে আমার পরিমাণে বাঁধাকপির তরকারিটা অনেকটা আছে, সেই পরিমাণে আমি মিষ্টিটা দিলাম। এইবারে হাফ টেবিল চামচ আমি শাহি গরম মশলার গুঁড়ো দিলাম।
আর দিলাম আমি এখানে বেশ কিছুটা ধনে পাতা দেব। তো বন্ধুরা, অনেক রকমভাবে বাঁধাকপি আপনারা রান্না করে থাকেন, আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকব ও সাপোর্ট করব। তো বন্ধুরা, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই ছিল আজকেকার আমার বাঁধাকপির রেসিপি। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।